আজ তারিখ হচ্ছে দশ এপ্রিল দু হাজার চব্বিশ সঙ্গে বুধবার। তো চলুন জেনে নিই আজকের খবর। মুশকিল আসান করবে ফাইন্ড মাই ডিভাইস, ইন্টারনেট ছাড়াই খোঁজ মিলবে হারানো ফোনের। আপনার স্মার্টফোনটি খুঁজে পাচ্ছেন না, আচমকা ফোন খোয়া যাওয়ায় একেবারে মাথায় হাত। চিন্তা নেই, এবার অ্যাপেলের মতো অ্যান্ড্রয়েড ইউজাররাও অনায়াসে খুঁজে পাবেন নিজেদের হারানো কিংবা চুরি হওয়া ফোনটি। কারণ বিশ্বজুড়ে অ্যান্ড্রয়েড ফোনের জন্য ফাইন্ড মাই ডিভাইস চালু করলো গুগল। চলুন জেনে নেওয়া যাক কিভাবে কাজ করে এই ফিচার। এর আগে ব্রাউজারের মাধ্যমে ফোন ট্র্যাকিংয়ের খুঁটিনাটি জানা যেত, তবে এবার অ্যান্ড্রয়েড ইউজাররা অ্যাপেই যাবতীয় তথ্য জেনে নিতে পারবেন। এই অ্যাপে থাকা ম্যাপে দেখাবে আপনার হারানো ফোনটি। মজার বিষয় হলো, সেই সময় আপনার ডিভাইসে ইন্টারনেট কানেকশন না থাকলেও আপনার ফোন ট্র্যাক করা যাবে। শুধু তাই নয়, পিক্সেল এইট এবং পিক্সেল এইট প্রো স্মার্টফোনগুলি আবার সুইচ অফ করলেও নো টেনশন, তাতেও ফোন খুঁজে পেতে বিশেষ বেগ পেতে হবে না। তবে শুধুই মোবাইল ডিভাইস নয়, চাবি, ওয়ালেট কিংবা ব্যাগের সঙ্গে যদি ব্লুটুথ ট্র্যাকার লাগানো থাকে, সেক্ষেত্রেও সেই জিনিসগুলি হারালে তা খুঁজে পেতে সাহায্য করবে ফাইন্ড মাই ডিভাইস. চিপোলো, পেবেলবির মতো থার্ড পার্টি ব্লুটুথ ট্র্যাকারের মাধ্যমে কাজ করবে এই ফিচারটি। পরবর্তীতে জিও, মোটরোলার মতো সংস্থাগুলিও ডিভাইসের সঙ্গে ব্লুটুথ ট্যাগের ব্যবস্থা করবে বলে জানিয়েছে গুগল। এছাড়াও ফাইন্ড নিয়ার বাই অপশনের মাধ্যমে আশেপাশে কোথাও ডিভাইস হারিয়ে থাকলে তা খুঁজে পাওয়া যাবে। প্রযুক্তির কল্যাণে যে এবার আরও স্বস্তি পাবেন অ্যান্ড্রয়েড ইউজাররা, তা আর বলার অপেক্ষা রাখে না।